অল্প খরচে গ্রামের ভিতর 4 রুমের একতলা বাড়ির ডিজাইন আপনারা দেখছেন। Welcome everyone, আসসালামু আলাইকুম। দর্শক, আজ যে বাড়িটা আপনারা দেখছেন, বাড়িটার ছাদ 812 স্কোয়ার ফিট। তো এই বাড়িটার ভিতরে জাস্ট 4টে বেডরুম, একতলা ফাউন্ডেশন করে আজ এই বাড়িটার টোটাল ছাদ দিয়ে যতটুকু কাজ করা হয়েছে তার জন্য খরচ 12 লক্ষ টাকা। এই 12 লক্ষ টাকার বাজেট দিয়ে গ্রামের ভিতর সিম্পল সাধারণ একতলা বাড়ির ডিজাইন কিভাবে করবেন, এই বাড়িটার ফ্লোর প্ল্যান সহ ভিডিওর শেষ পর্যন্ত দেখলে কিছু তথ্য বা আইডিয়া নিতে পারবেন। দর্শক, এটা হলো টোটাল বাড়িটার সামনের লুক। বাড়িটা নির্মাণ করা হয়েছে শর্ট কলম ফাউন্ডেশন করে। এই বাড়িটার টোটাল কাজের জন্য আমাদের রডের প্রয়োজন পড়েছে 2200 কেজি। 1,30,000 টাকা মিস্ত্রি খরচে টোটাল বাড়িটার এতটুকু কাজ করা হয়েছে। বাড়িটার ফ্লোর ঢালাই দিয়ে প্লাস্টার করা হবে। দর্শক, টোটাল এই বাড়িটার ডিজাইন ও কত টাকার মালামাল দিয়ে আপনারা গ্রামের ভিতর এই ধরনের বাড়ির ডিজাইনগুলো করবেন, ভিডিওটি শেষ পর্যন্ত না টেনে দেখলে কিছু তথ্য বা আইডিয়া নিতে পারবেন। দর্শক, এই সাইডটাও খেয়াল করে দেখে নিন বাড়িটার টোটাল ডিজাইনটা কেমন। সামনের দিকে পাবেন দুইটা বেডরুম, দুইটা বেডরুমের সাথে রয়েছে দুইটা জানালা। অপর সাইডের যে ওয়ালগুলো সেটা প্লাস্টার করা হয়েছে। তবে একটি কথা বলবো, জানলা দরজা লাগাবেন, ফ্লোর ঢালাই করবেন, তারপরে টোটাল বাড়ির প্লাস্টার কাজ করবেন। দর্শক, এখন মেন গেট দিয়ে বাড়িটার ভিতরে প্রবেশ করব। কোথায় কিভাবে রুমের সাইজ করে এই বাড়ির টোটাল ফ্লোর প্ল্যানটি আমরা করেছি। দর্শক, বাড়িটার ভিটার একটু উঁচু রাখবেন, আমরা ভিটার হাইট রেখেছি 3 ফিট, মেন গেটের সাইজ 7 ফিট। এখন প্ল্যান বুঝতেও অসুবিধা হলে ভিডিওর শেষে এই বাড়িটার ফ্লোর প্ল্যানটিও দেখতে পাবেন। দর্শক, সিঁড়ি উড়ানো হয়েছে 3.5 ফিট। জাস্ট 4টে বেডরুম, ডান সাইডে দুইটা, বাম সাইডে দুইটা, 11 ফিট বাই 14 ফিট রুমের সাইজ। রুমের ভিতরে পাবেন দুইটা জানালা, ফ্লোর ঢালাই করা হবে 4 ইঞ্চি। দর্শক, টোটাল বিমের উপর থেকে ছাদের নিচে পর্যন্ত হাইট আছে 9 ফিট 6 ইঞ্চি। 9 ফিট 6 ইঞ্চিতে বাড়িটার ছাদ দেওয়া হয়েছে, ছাদের নিচেই কোনো বিম দেওয়া হয় নাই। 7 ফিট গাঁথনি করে দেওয়া হয়েছে লিন্টন। এই রুমে পাবেন দুইটা জানালা। রুমের সাইজ 14 ফিট বাই 11 ফিট। দর্শক, 2200 কেজি রড দিয়ে ফাউন্ডেশন থেকে ছাদ দেওয়া পর্যন্ত টোটাল কাজ করা হয়েছে। 1,30,000 টাকা মিস্ত্রি খরচ ফাউন্ডেশন থেকে ছাদ দেওয়া পর্যন্ত। বাড়িটার টোটাল গাঁথনীয় ঢালাইয়ের জন্য ইটের প্রয়োজন পড়েছে মোট 10,000। দর্শক, এটাও আরেকটি বেডরুম, 14 ফিট বাই 11 ফিট। এই রুমেও পাবেন দুইটা জানলা, জানলার সাইজ 5 ফিট বাই 4 ফিট এবং দরজার সাইজ আছে 3.5 ফিট। টোটাল বাড়িটার যে ডিজাইনটা আমরা করেছি গ্রামের ভিতর সিম্পল সাধারণ এভাবেই ডিজাইনগুলো করা হয়। তবে বাজেট ভালো থাকলে অবশ্যই আপনি আরো মডিফাই করে সুন্দরভাবে সাজাতে পারেন আপনার বাড়ির ফ্লোর প্ল্যান।
দর্শক, এটা সামনের দিকের আরও একটি বেডরুম। তো এই বাড়িটার টোটাল কাজের জন্য সিমেন্টের প্রয়োজন পড়েছে 180 ব্যাগ। দর্শক, 1000 সেফটি বালু কুষ্টিয়ার ব্যবহার করা হবে এই বাড়িটার প্লাস্টার করা পর্যন্ত, এবং সিলেকশন বালির প্রয়োজন পড়েছে 250 সেফটি। তো আপনারা আপনাদের মতন টোটাল বাড়ির ডিজাইনগুলো করবেন, আমরা আমাদের মতন ডিজাইনটা করেছি। এটা হলো টোটাল বাড়িটার ফ্লোর প্ল্যান, দৈর্ঘ্য 28 ফিট, প্রস্থ 29 ফিট। দর্শক, এই বাড়িটার মেন গেটের সাইজ 7 ফিট এবং রুমের সাইজ 14 ফিট বাই 12 ফিট। দর্শক, সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।